A.S Cooking সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি দুর্দান্ত লোভনীয় স্বাদের একটা মাছের কালিয়া। দেখো, আর তোমাদের বলছি এই মাছটা কি মাছ বলো তো, অবশ্যই কমেন্টে জানিও। তার জন্য মাছ নিলাম, মাছের পেটে তেল ভর্তি। এই মাছগুলো দারুণ খেতে টেস্টি হয়, আমাদের পুকুরের মাছ। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে, সুন্দর করে হলুদ মাখিয়ে এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কতটা পেটিতে তেল তেল মতো এই মাছটা এইভাবে রান্না করলে যে কি অসাধারণ খেতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। হাত দিয়ে ঘষে ঘষে মেখে রেখে দিলাম। এইদিকে 30 মিনিট পরে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে একটু লবণ দিয়ে তেলে মাছগুলো দিলাম। লবণ দিলে তেলে, গরম তেলে মাছগুলো আর কড়াইতে আটকে যায় না। এপিঠ ওপিঠ বেশ লালচে করে ভেজে তুলে নেব। তার মধ্যে এইদিকে একটা মশলা বানিয়ে নেব। 7-8টা শুকনো লঙ্কা আর 10 কোয়া রসুন, সামান্য আদা আর একটা টমেটো, একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে মাছগুলো ভেজে তুলে নেব। শেষে মাছের মাথাটা বেশ এপিট ওপিট সুন্দর করে লালচে করে ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে। লালচে করে ভেজে নিলে মাছের আঁশগন্ধ আর থাকে না জ্যান্ত মাছের। কালিয়া করার জন্য সবসময় সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে। এবার ওই তেলে কেটে রাখা 2 পিস লম্বা করে আলু দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসে। আলুটা প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। ওই তেলে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর দেব অল্প চিনি ফোড়ন। চিনিটা দিলে কালারটা দারুণ আসে, মিষ্টি হবে না কিন্তু, টেস্টটাকে ব্যালেন্স করবে। এইবার দুটো কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেব।
বেরেস্তার আকারে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সেই পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দেব। জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। জল দিয়ে কষালে তলা ধরে যায় না, আর কষানোটা সুন্দর হয়। এই জলটা যতক্ষণ না একদম টেনে আসে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। জলটা টেনে নিয়েছে, তেলটা ছেড়ে দিচ্ছে। এবার পরিমাণ মতো দেব হলুদ আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দিয়েছি শুকনো লঙ্কা বাটা। কষানোটা বেশ সুন্দর হয়ে আসছে, তলাটা লেগে লেগে যাচ্ছে। এইবার আলুগুলো দিয়ে আর একটু জল দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে কষিয়ে নেব, আলুটা ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢোকে। এই জলটা আবার টেনে এসে যেই তেলটা বার হবে বুঝবে আলুটা কষানো আমার রেডি। কষাতে কষাতে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। এবার পরিমাণ মতো গরম জল দেব। রান্নাতে গরম জল দিলে টেস্ট বা কালারটা দারুণ হয়। গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কষানোর সময় আমি কিন্তু অন্য কোনো মশলা দিইনি। অনেকভাবে তো আলুর কালিয়া খেয়েছো তোমরা, এইভাবে একবার বানিয়ে দেখো। লবণ ঝালটা ঠিক মতো চেখে নিলাম, নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নিলাম। সব কিছু চেখে এবার হাফ চা চামচ দেব মিট মশলা আর হাফ চা চামচ শাহি গরম মশলা। ব্যাস, আর কোনো মশলা না। এই দুটো মশলা দিয়ে ঠিক এই পদ্ধতিতে এই মাছটা বানিয়ে দেখো। আমাদের এদিকে এই মাছটাকে সবাই রূপচাঁদা মাছ বলেই চেনে। তোমরা কী নামে চেনো মাছটা?